এগুলো আসলে প্রেম মানে না। প্রেম তো প্রেমই, ভালোবাসা তো ভালোবাসাই। ছোট হোক বড় হোক, ইয়ং জেনারেশন হোক বা বয়স্ক হোক, সবার একটা প্রেমের ফিলিংস আলাদা। সবাই প্রেমে পড়তে পারে। প্রেম বারবার আসে, ভালোবাসা একবারই আসে, মায়া একবারই আসে, কিন্তু প্রেম বারবারই আসে। ঠিক তেমনই কিছু কিছু মানুষের বয়স হয়ে গেলেও তাদের প্রেম জাগ্রত থাকে, তারা প্রেমে চলে যায়। প্রেম তাদের অনেকের প্রতি তাদের প্রেম আসে, তো তারাও প্রেমে চলে যায়। হয়তো তারা দেখে যে ইয়ং জেনারেশন প্রেম করতেছে, আমরাও একটা প্রেম করি, হয়তো বয়স হয়ে গেছে সমস্যা নেই, কিন্তু আমাদের প্রেম করাটা অনেক জরুরি। তো তেমনই আমার চোখের সামনে আমি বাস্তব চরিত্র দেখলাম, অনেক দেখতেছি যে মানুষ প্রেমে পড়তে পারে, প্রেমেই পড়ে। ঠিক তেমনই আপনারা, আপনাদের যারা প্রেমের প্রতি আগ্রহ, তারা আসলে প্রেমে চলে যান, সমস্যা নাই। কারণ মানুষ এখন অলরেডি সেই জগতেই চলে গেছে যে প্রেমটা তাদের জরুরি। তাদের থাক না, তা তারা বিবাহিত হোক বা বয়স পার হয়ে যাক, তাদের প্রেমটাই দরকার, তারা প্রেমেই পড়ে যাবে। তো আমি কি বলবো যে আমার চোখের সামনে অনেক অনেক কিছু ঘটতেছে, আমি দেখতেছি। যেমন মেনশনের কিছু নেই, আমি দেখা চোখের দেখা অনেক কিছুই ঘটে। যে দেখলাম তো কিছুদিন আগে আমাদের এক স্যার আর কি, মনে নাই, সঠিক মনে নাই, তো দেখছি তার বয়স ষাট, কিন্তু সে আঠারো বছর বয়সী মেয়েকে বিয়ে করছে। তো এটাই আর কি, প্রেম বয়স মানে না। আপনাদের আপনাদের আপনাদেরও আপনারাও প্রেমে পড়তে পারেন, আমিও পড়তে পারি। তো সবার প্রতি আমার শুভকামনা যে তারা যেন সবাই প্রেমে পড়ে। ধন্যবাদ সবাইকে।